আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখছেন গত ঈদ উল ফিতর এর নামাজের পরে অনুষ্ঠিত মজার মজার খেলার একটি দৃশ্য। এই খেলাটির নাম হচ্ছে যে বোতলের মুখে ছিপি এক চোখ বন্ধ করে এসে ফেলতে হবে, ঠিক আছে? এটাই হচ্ছে যে খেলা। খেলাটির নাম দিতে পারেন যে দুই চোখের কম্বিনেশন, ঠিক আছে, বা সমন্বয়, দু চোখের সমন্বয়। দেখুন আল্লাহ তাআলা কেন দুটি চোখ দিয়েছেন মানুষকে। একটি চোখ বন্ধ করে এসে বোতলের মুখের ছিপিটা আঙ্গুল দিয়ে ফেলা যাচ্ছে না। দেখুন, আমি নিজেও ট্রাই করেছিলাম, আমিও পারিনি। সবাই ওপর দিয়ে আঙ্গুল মানে মেরে দিচ্ছে, অথচ বোতলের মুখের ছিপিটা পড়ছে না। তাহলে একটি চোখের কত মূল্য হিসাব করুন। খেলাটি অতি সহজ মনে হলেও আসলে পারা যাচ্ছে না। মাত্র 10% লোক এটা পারছে আর কি, 100 জনের মধ্যে 10 জন মতো পারেছে। তো খুবই সহজ মনে হলেও পারা যায় না। আসলে এক চোখের মূল্য কত এই খেলাটি খেললেই বুঝতে পারবেন যে আসলে কিভাবে আল্লাহ তাআলা দুই চোখকে কম্বিনেশন করে পাঠাইছেন। তো দেখুন, অনেকে পারছে না, প্রমাণ দেখুন, অনেকে পারছে না, মানে অনেকে ম্যাক্সিমাম পারছে না, ঠিক আছে? মাত্র 100 জনের মধ্যে মাত্র 10 জন পারবে। আমরা 50 জন মতো খেলাইছিলাম, তার মধ্যে পাঁচজন পেরেছিল। তার মধ্যে আবার ওই পাঁচজনকে আবার করার পর তিনজন পুরস্কার পেয়েছিল। এই যে প্রথম পুরস্কার এবং সেকেন্ড পুরস্কার এবং থার্ড পুরস্কার, ঠিক আছে? ধন্যবাদ আপনাদের দিনটি।